আসসালামু আলাইকুম, রাকিব সোহাগীর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে চীনা হাঁসের চোখ ঘোলা হয়ে গেলে কোন ড্রপ ইউজ করতে হবে। অর্থাৎ বর্তমান যে সময়টা যাচ্ছে খুবই ঠান্ডা, আর এই শীতকালে চীনা হাঁসেরকে যদি আপনি ঠান্ডার হাত থেকে রক্ষা করতে না পারেন তাহলে কিন্তু আপনার হাঁসের এই সমস্যাগুলো ফেস করতেই হবে। অর্থাৎ চীনা হাঁসের চোখ যদি ঘোলা হয়ে যায় সেই ক্ষেত্রে কি মেডিসিন দেওয়া যাবে, এটি নিয়েই আজকের আলোচনা। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চীনা হাঁসের যখন দেখবেন যে চোখ ঘোলা হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা, আমি যে মেডিসিনটার কথা বলছি এটা হচ্ছে বাজারে যে কোনো জায়গায় কিনতে পাবেন, সেটি হচ্ছে কেমিস্ট সিলভার নাইট্রেট ভেট। আবারও বলছি, কেমিস্ট সিলভার নাইট্রেট ভেট। এটি হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেইখান থেকে আপনারা মেডিসিনের নামটি নিয়ে নিতে পারেন। তো এই মেডিসিনটা হচ্ছে সাধারণ ফার্মেসিতে যদি আপনারা সংগ্রহ করেন সেই ক্ষেত্রে নিবে 50 টাকা। আর যদি আপনি হচ্ছে ভেটে অর্থাৎ পশু হাসপাতাল থেকে যদি সংগ্রহ করেন সেইখান থেকে আপনার হচ্ছে 25 থেকে 30 টাকা নেবে। আর মূলত এই মেডিসিনটা দিলে আপনার হচ্ছে হাঁসের চোখ যদি ঘোলা হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি সকালে 2 ফোঁটা ইউজ করবেন এবং হচ্ছে বিকালে 2 ফোঁটা ইউজ করবেন 2 থেকে 3 দিন। ইনশাল্লাহ আশা করি 2 থেকে 3 দিনেই আপনার এই হাঁসগুলোর এই সমস্যা দূর হয়ে যাবে। আরও একটু বিস্তারিত বলছি। 1 নাম্বার, যদি চীনা হাঁসের চোখ ঘোলা হয়ে যায় সেক্ষেত্রে আপনি এটি ইউজ করতে পারেন। হাঁসের চোখে ছানি পড়লে ইউজ করতে পারবেন। হাঁসের চোখ দিয়ে পানি পড়লে অর্থাৎ অঝরে পানি পড়ছে সেই ক্ষেত্রেও আপনি এটি ইউজ করতে পারবেন। হাঁসের চোখে যদি কোনো কারণে আঘাত পেয়ে থাকে, আঘাতজনিত কারণে চোখ থেকে পানি পড়ে বা চোখ লাল হয়ে যায়, সেই ক্ষেত্রেও আপনি এই ড্রপটা কিন্তু ইউজ করতে পারবেন। এছাড়া আপনি এটা হচ্ছে মুরগির ট্রিটমেন্টও করতে পারবেন। আমরা দেখা যায় যে বাসায় যারা শৌখিনভাবে মুরগি লালন পালন করি, দেখা যায় যে এই শীতের মধ্যে মুরগির চোখ ফুলে যায়, চোখ দিয়ে পানি পড়ে, চোখ লাল হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা এই ড্রপটি হচ্ছে সেমভাবে অর্থাৎ সকালে 2 ফোঁটা এবং বিকালে 2 ফোঁটা 2 থেকে 3 দিন ইউজ করলে মুরগির এই প্রবলেমটাও বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে লাগবে। আবারও বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।